যশোর পানি উন্নয়ন বোর্ডের রেস্ট হাউসে এক নারীসহ অবস্থান করতে গিয়ে বিতর্কের মুখে পড়েছেন ঝিনাইদহের মহেশপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সাইফুল ইসলাম। স্ত্রী পরিচয়ে ওই নারীকে সঙ্গে নিয়ে গত ত্রিশে জুন যশোরের পাউবোর পুরনো রেস্ট হাউসের কপোতাক্ষ কক্ষে ওঠেন তিনি। সন্ধ্যা ছয়টা দশ মিনিটে ওসির প্রবেশে সিসিটিভি_ফুটেজ ছড়িয়ে পড়লে শুরু হয় জোর বিতর্ক। পরিস্থিতি আরও ঘোটালো হয় যখন যশোর জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক গোলাম হাসান সনি দলবলসহ হানা দেয় সেখানে। ধাক্কাধাক্কি, ধস্তাধস্তি ও ভাঙচুরের ঘটনা ঘটে। সে সময় সাইফুল ইসলামকে ঘর থেকে টেনে হিঁচড়ে বের করে এনে আবারও ভেতরে নেওয়া হয়। এ ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে দেশজুড়ে সমালোচনার ঝড় উঠে যায়। এরপর ছয় জুন রাতে ওসি সাইফুলকে তাৎক্ষণিকভাবে প্রত্যাহার করা হয় বলে জানিয়েছে ঝিনাইদহের পুলিশ সুপার। গঠন করা হয়েছে তিন সদস্যের তদন্ত_কমিটি। এ অভিযোগ প্রমাণিত হলে আইনানুগ ব্যবস্থা নেওয়ার কথাও জানিয়েছে পুলিশ। তবে ওসি দাবি করেন সফরটি ছিল একান্তই ব্যক্তিগত এবং এ ঘটনার পেছনে রয়েছে শুধুমাত্র অপপ্রচার।